মঙ্গলবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের আঠারোটি বগি লাইনচ্যুত হয়। এখনও পাওয়া খবর পর্যন্ত এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, পঞ্চাশ জন আহত। সেই আহতদের মধ্যে রয়েছে মালদা চাঁচল এক নম্বর ব্লকের দেবীগঞ্জ গ্রামের বাসিন্দা রাজু শেখ, বয়স চল্লিশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, কোমরে গুরুতর আঘাত রয়েছে রাজুর। স্থানীয় রেলওয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। ব্যাপক উৎকণ্ঠায় রয়েছে পরিবার। পেশায় পরিযায়ী শ্রমিক রাজু শেখ রবিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে এই ট্রেনে সওয়ার করেন তিনি। পরিবার রয়েছে তিন কন্যা, স্ত্রী ও বৃদ্ধ বাবা মা। পরিবারের একমাত্র রোজগেরে সদস্য তিনি। কিভাবে আগামীতে তার চিকিৎসা হবে তাই নিয়ে উৎকণ্ঠায় পরিবার। চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন পরিবারের লোকেরা। Bureau report, Hind news.
Rail দুর্ঘটনায় আহত হয়েছেন আমার বেয়াই হলেন, যিনি আহত হয়েছেন, খুব গুরুতর আহত হয়েছেন এবং তারপরে সরকার সংসারটা ডিপেন্ড করছিল এবং সেই সংসারের উদ্দেশ্যেই তিনি জন্যই তিনি বাইরে যাচ্ছিলেন কাজ করতে। তো এই আমরা শুনলাম সকালবেলা, শুনতে পেলাম, বাড়িতে শুনতে পেলাম খবরে যে সেটা সে গাড়িতে আমার বেহাই মশাই ছিলেন রাজু শেখ। তা ওনার শুনছি খুব গুরুতর, উনি কষ্ট পাচ্ছেন, কথা বলতে পারছেন না, তার তো একটা সুচিকিৎসার দরকার। এই জন্য আমরা সরকারের কাছে প্রেয়ার প্রেয়ার করছি, আবেদন করছি ওনার সুচিকিৎসার জন্য, ভালোভাবে যেন সুস্থ করে এবং সেই সুস্থ করে যেন সংসারটা সুষ্ঠুভাবে পরিচালনা করে, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
তো যেখানে চিকিৎসা চলছে সেখানে পরিবারের কেউ গেছে?
ওখানে ওর ওর জামাই গেছে, আমার ছেলে, এখন যাবার সঙ্গে কথা হয়নি, ওখানে কথা হয়নি, এখন ইতিমধ্যে পৌঁছেছেন, মানে এখনও ভিতরে ঢুকতে পারেনি, কিছুক্ষণ পরে ঢুকে তিনি পরবর্তীকালে বিষয়টা জানাবেন আমাদেরকে।
আচ্ছা, তো কি জানাচ্ছে, কি পরিস্থিতি এখন? আঘাত কি খুব গুরুতর রয়েছে?
শুনতে পাচ্ছি আঘাত খুব গুরুতর, উঠতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, বসে দাঁড়াতে দূরের কথা, বসেও থাকতে পারছে না, খুবই ছোটকা।
তো কি কি চাইবেন এখন, কি বলবেন?
এখন চাইছি ওনার সুচিকিৎসা করে আমরা সুষ্ঠুভাবে ওকে যেন সুস্থ করতে পারি, এবং সে সুস্থ না করলে তো সংসারটা কী করে চলবে, ওর উপর ডিপেন্ড করছে সংসারটা। তা আমরা সরকারের কাছে আবেদন করব ওনার সুচিকিৎসার জন্য কিছু সাহায্য দিয়ে তার যেন ব্যবস্থা করে তাকে সুষ্ঠুভাবে করা হয় এবং সংসারটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, এটাই আমরা সরকারের কাছে, রেলওয়ে দপ্তরের কাছে আমরা প্রেয়ার করছি।
আপনার নাম?
লাল মোহাম্মদ।
না, কেন্দ্রের বিজেপি সরকার আসার পরে আজকে দেড়শো বছরের পুরনো যে আমাদের ভারতীয় রেল, সেই রেল, যেই রেল হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল এবং গোটা ভারতবর্ষের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঐক্যবদ্ধ করার ব্যাপারে সেই রেলের একটা বড় অবদান ছিল, একটা গর্বের স্থান ছিল ভারতীয় রেলের গোটা পৃথিবীর মানচিত্রে। সেই রেলকে হচ্ছে বিজেপির, কেন্দ্রের বিজেপি সরকার তারা নির্লজ্জের মতো বানিয়াদের হাতে বিক্রি করে দিয়েছে। আজকে রেল স্টেশন বিক্রি করে দিয়েছে, রেলের ট্র্যাক বিক্রি করে দিয়েছে, মালগাড়ি বিক্রি করে দিয়েছে, কন্টেনার বিক্রি করে দিয়েছে। যে দশ টাকাতে প্যাসেঞ্জারদেরকে খাবার দেওয়া হতো, সেই খাবার বিক্রি করে দিয়েছে, রেলের জল বিক্রি করে দিয়েছে, টয়লেট বিক্রি করে দিয়েছে। রেখেছেটা কি? স্বাধীনতার পরে প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি এখন গোটা ইয়েতে, একটা সময় হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বেশি কর্মসংস্থান ভারতীয় রেলে ছিল। এখন সেই জায়গাতে রেলের কোনো কর্মচারী নেই। আজকে প্রত্যেক বছর বাজেট প্লেস করে, এই যে বাজেট আমরা দেখেছি, এটা কি কোনো বাজেট হয়েছে? আগামী দিনে রেল বাজেট হবে।
তাহলে কি করে তাহলে তাহলে কি করে চলবে সাধারণ মানুষ? এই এই বিষয়টা কি চলবে?
এইটা এই সরকার, এই সরকারের কাছে কোনো বেটার কোনো কিছুই আমরা আশা করতে পারি না। এই সরকার যদি থাকে তাহলে একটার পর একটা রেল দুর্ঘটনা এবং নির্লজ্জ রেলমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং যতজন মানুষ এখানে আহত হয়েছে তাদের প্রত্যেকের ক্ষতিপূরণ সেখানটায় দেওয়া উচিত। এবং আগামী দিনে মানুষ রেলে চাপবে কিনা রেলে মানুষ, সেটা নিয়ে কিন্তু ভাবতে বাধ্য হচ্ছে বর্তমান জায়গাতে দাঁড়িয়ে। এটা মানে মেনে নেওয়া যায় না। খুবই খুবই দুঃখজনক ঘটনা।
একদম একদম একদম।
মালদার পরিযায়ী শ্রমিকরা কাজে যাচ্ছিলেন, আমাদের চাঁচলের ছিল, আমাদের ইংলিশ বাজার নরহাট্টার আমাদের শ্রমিক ছিল, কোকলামারির সেখানকার শ্রমিকরা ছিল। হ্যাঁ, তারা গুরুতর আহত হয়েছে, মৃত্যুর সঙ্গে তারা পাঞ্জা লড়ছে এবং একটার পর একটা রেল দুর্ঘটনা ঘটে যাচ্ছে। ভারতীয় দেশের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী তারা হচ্ছে নীরব দর্শক হয়ে সেখানটাতে বসে থাকছেন। এটা আমরা মানে ধিক্কার জানানোরও ভাষা নেই। শুভদীপ সান্যাল, সভাপতি আইএনটিটিইউসি মালদা জেলা।
ধন্যবাদ।